মেয়ে না ছেলে? মেয়ে কোলে করে কোথায় যাবেন? কোথায় এই টিভি সেট নিয়ে? ইড়পালা। কোথায় এসেছিলেন? ঘাটালে? ও, এই দেখুন কি পরিস্থিতি ঘাটালের চিত্র। সকাল সকাল দেখাচ্ছি, এই দেখুন দাদু, নাতি আর ঠাকুমা। বাড়ি কোন দিকে? বাড়ি কোথায়?
বাড়ি চাউলকি।
না, কোন দিকে? ওই পাশে? আচ্ছা, তাহলে জল বেড়েছে কাল থেকে?
হ্যাঁ।
তাহলে তো আবার দুয়ারে জল নাকি? দুয়ারে জল। ও তো বন্ধুরা, এই কুড়ি দিনের মধ্যে তিনবার ঘাটাল বন্যায় ভাসলো। আর দেখতে পাচ্ছেন মানুষ তার রুজি রোজগারের জন্য এই পরিস্থিতির মধ্যেই কাজ করে যাচ্ছে। প্লাবনের জল কোথায় এসে ঠেকেছে, আর এই হচ্ছে পরিস্থিতি। হুসুস করে ঘাটাল শহরের দিকে প্রবেশ করছে শিলাবতীর প্লাবনের জল। বৃহস্পতিবারের চালচিত্র। তো এটাকে বন্যা ছাড়া আর কি বলবেন আমি জানি না। বন্ধুরা, বৃহস্পতিবারের খুব গুরুত্বপূর্ণ এই ব্লগ, একেবারে ঘাটাল শহরের পরিস্থিতি যেমন দেখাচ্ছি, তার সঙ্গে সঙ্গে Mansuka, এপাশে পান্না থেকে আরম্ভ করে ভাঙাদহ, তার সঙ্গে সঙ্গে daspur এর রানীচক, এই ছোট্ট ব্লগটার মধ্যে সব কিছু রয়েছে। তো বন্ধুরা সাপোর্ট করুন আর পুরো ভিডিওটা দেখুন। বৃহস্পতিবার বিকেলে আপনাদেরকে দেখিয়ে দিই রানীচক সুইচ গেটের সামনের যে ক্রসওয়েটা করা রয়েছে, তার গায়েতে এই মুহূর্তে রূপনারায়ণের জল এসে ঠেকেছে। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, যেটা বলার অজবনগর এক গ্রাম পঞ্চায়েত বিল্ডিংয়ের খুব কাছেই এ দেখতে পাচ্ছেন শিলাবতী এবং কেঠের জল, সেটা এই যে রাস্তা রয়েছে বর্দা চৌকান থেকে পান্না যাওয়ার রাস্তা, তার উপর দিয়ে ফ্লো হচ্ছে। শহরের কৃষ্ণনগর, আড়গোড়া এই সমস্ত অঞ্চলে জল আবার প্রবেশ করতে শুরু করেছে। Mansuka র ঘড়ুইঘাটে এলাম, আর দূর থেকে দেখে যেন মনে হচ্ছে সাগর সঙ্গমে এসে পৌঁছেছি, জল আর জল। আর এখান থেকে হুগলি জেলার Khanakul one, Khanakul two block খুব কাছে। দেখুন পরিস্থিতি। তো এখানে ইরিগেশন দপ্তরের আন্ডারে একটা সুইচ গেট এবং একটা ব্রিজ নির্মাণ চলছে, তো সেটা আপাতত জলেতে ডুবে আছে। বন্ধুরা, শিলাবতী এবং কেঠের প্লাবনের জলের আওয়াজ তো আপনারা শুনতে নিশ্চয়ই পাচ্ছেন ভিডিওটাতে। আর দুদিন আগে আপডেট দিয়েছিলাম, আর দুদিন পরে এসেছি, দেখুন কি অবস্থা, অনেকটা বাড়া। আর একবারে যেটা বলার সেই ঘাটাল বন্যার চালচিত্র। তো খুবই কষ্ট করে ভিডিওগুলো করতে হয়, একদম দেখতে পাচ্ছেন নিজস্ব ফুটেজ, আমাদের সাপোর্ট করবেন, এগিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, একটা নতুন দিন, নতুন সকাল, আর সূর্য মামাও উঠেছে। আর দেখতে পাচ্ছেন জল আর জল। বন্ধুরা, সামনে রামচন্দ্রপুর মোড়, আপনাদেরকে পরিস্থিতিটা দেখিয়ে দিচ্ছি। চারপাশে জল।
এই দেখুন, আর এই মোড় থেকে সিংপুর যাওয়ার রাস্তা, শুধু সিংপুর না, এপাশ দিয়ে গড়প্রতাপনগরও যাওয়া যায়। রাস্তার উপরে জল। আর বন্ধুরা, এই ব্লগটা ঘাটালের বন্যা পরিস্থিতি নিয়ে, এই কয়েকদিনের নিম্নচাপের দরুন ঘাটালে যে ধরনের জলমগ্নতা বা হালকা ফুলকা যে বন্যা সৃষ্টি হয়েছে, তো সেটাকে অ্যাড্রেস করব বলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব গুরুত্বপূর্ণ আর একেবারে অরিজিনাল ভিডিও, নিজস্ব ক্লিপস। সাপোর্ট করুন এই ধরনের চ্যানেলকে, আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, ফলো করুন। তো বন্ধুরা দেখে নিন আপনাদের অঞ্চল। বন্ধুরা, এই হচ্ছে ঘাটাল থেকে khirpai রোড, আর সামনেই ঘাটাল পৌরসভা। আর একবার অবস্থাটা দেখুন, শিলাবতী এবং কেঠে জল প্রবেশ করেছে, আর সেই চেনা চালচিত্র শুধু এ পাশে না, আমি ও পাশেও ঘুরিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি পরিস্থিতি। কেঠে এবং শিলাবতীর জল দেখুন কিভাবে প্রবেশ করছে ঘাটাল ব্লকের বিস্তীর্ণ অঞ্চলে। বন্ধুরা, মঙ্গলবার দিন যে আপডেট দিয়েছিলাম, ভাঙাদহ এখান থেকে আরও চার কিলোমিটার এগিয়ে যেতে হবে, এখানে এই পরিস্থিতি, তো আমরা আর এগোতেই পারবো না, মানে বাইক নিয়ে যাওয়া সম্ভব না। তো ওখানের যে মানুষজন রয়েছে এই বন্যা পরিস্থিতির মধ্যে কি অবস্থায় রয়েছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর বর্দা চৌকান থেকে পান্না যাওয়ার রাস্তা, আর মঙ্গলবার দিন আপনাদেরকে দেখিয়েছিলাম পরিস্থিতি। এই মুহূর্তে এই চাতাল পুরো ডুবে গেছে, যাতায়াতও বন্ধ, দেখতে পাচ্ছেন। সমস্যা এখানে বাড়ি, তাহলে তো এখন ভাঙাদহ যাওয়া যাচ্ছে না,
হ্যাঁ, না অসুবিধা আর কি, যাওয়া যাচ্ছে অসুবিধা
অনেকটা মানে গাড়ি বাইক নিয়ে যাওয়া যাচ্ছে না, রিস্ক হয়ে যাচ্ছে না।
না, না বাইক ফাইক নিয়ে তো খুব রিস্ক হচ্ছে। হ্যাঁ,
তার মানে ওই পাশের অবস্থা তো আরও খারাপ।
ও পাশটা আরও খারাপ। হ্যাঁ, ওই পর্যন্তই যাবে, আর যাবে না,
আচ্ছা আচ্ছা, তাহলে অজবনগর ওয়ান দুইয়ের অবস্থা পুরো জলের তলায়।
জলের তলায়। পরিস্থিতি খুবই খারাপ।
হুম, মারিচা দীর্ঘ গ্রামের বিস্তীর্ণ মাঠ, আর সেখানেও দেখতে পাচ্ছেন প্লাবনের জল প্রবেশ করেছে। ঘাটাল শহরের ছ নম্বর ওয়ার্ড, চাউলি অঞ্চল, আর শিলাবতী এবং বিভিন্ন খালের জল শহরে প্রবেশ করছে। গম্ভীরনগর, গড়প্রতাপনগর থেকে আরম্ভ করে chauli, singpur, পাঁচঘোড়া এরিয়াতে আবার জল ঢুকতে শুরু করেছে। দূরে দেখতে পাচ্ছেন শিলাবতী এবং কেঠের জল বহু কিন্তু মাঠকে প্লাবিত করেছে। আর এপাশেও ঘুরিয়ে দিচ্ছি ক্যামেরাটা, এটা রামচন্দ্রপুরের ঘাট এবং এখানে ঝুমি নদীর জলের উচ্চতা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো, দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখছেন ভাষাপোল ফেসবুক পেজেতে একদম পরিবেশ পরিস্থিতি লাইভ এতে। তো এই ধরনের চ্যানেল, নিজস্ব ফুটেজ আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, ফলো করবেন।
বন্ধুরা, Mansuka এসে গেছি, আর এই হচ্ছে Mansuka ঘাট, খেয়া পারাপার চলছে। ওই হচ্ছে ভগবতী ব্রিজ আর ওই স্কুল। দেখতে পাচ্ছেন ঝুমি নদীর পরিবেশ পরিস্থিতি। আজ বৃহস্পতিবার। বন্ধুরা, এই মুহূর্তে রানীচকে আছি, আর আপনাদেরকে দেখিয়ে দিই রানীচক হাই স্কুল মাঠেতে রূপনারায়ণের জল উঠেছে, তার মানে রূপনারায়ণের জলস্তর বাড়ছে। বৃহস্পতিবার বিকেলে আপনারা দেখতে পাচ্ছেন জোর কদমে রানীচক স্লুইস গেটে ঢালাইয়ের কাজটা শুরু হয়েছে। আর ওপাশেও কিন্তু রূপনারায়ণে জলটা বাড়ছে, তাই তো জল বাড়ছে, তো হালকা হালকা জল বাড়ছে।
ঘাটালে বাড়লে হেটাও বাড়বে, ঘাটালে বদলে এখানে বদলে।
আচ্ছা বন্ধুরা, বন্যার জলে দাঁড়িয়েই আজকের ব্লগটা শেষ করছি। তবে যেটা অবস্থা, পরশু দিনের তুলনায় আজ বৃহস্পতিবার বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি হয়েছে। ঘাটাল ব্লকের নতুন নতুন জায়গাতে এই জল কিন্তু প্রবেশ করতে শুরু করেছে। তবে যেটা আসার কথা সেটা হচ্ছে যে মারাত্মকভাবে সেভাবে বন্যা হওয়ার কোনো চান্স নাই। ছোটোখাটো একটা বন্যা দেখা গেল, এইটাও শেয়ার করছি। তো একবারে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড জিরো থেকে আপনাদের সামনে এইগুলো সব তুলে ধরছি। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ। তো আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভাষাপোলকে ফলো করবেন। আপাতত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।